যারা উৎসুক জনতা আছেন আপনারা দূরে চলে যান, কেউ গেটের সামনে আসবেন না।
সারা দেশে আজ আবার নেমে এসেছিলেন আন্দোলনকারীরা। আমি আন্দোলনকারী শুধু এখন বলবো, শিক্ষা।
দর্শক শ্রোতা, এবার প্রধানমন্ত্রীকে সরাসরি অপমান। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে তিনি সফরে গিয়েছেন চীনে। দর্শক শ্রোতা, অবশ্যই সেখানে কি হলো সেটা আমরা জানবো এবং এই দিকে জোর করে চেয়ার থেকে উঠিয়ে দেওয়া হলো। দর্শক, আসলে ঘটনাটা কী ছিল আমরা সে বিষয়ে বিস্তারিত জানবো। সম্পূর্ণ ভিডিওটি দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটি অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আমরা আসলে ঘটনাটি বিস্তারিত দেখে আসি।
সারা দেশে আজ আবার নেমে এসেছিলেন আন্দোলনকারীরা। আমি আন্দোলনকারী শুধু এখন বলবো, শিক্ষার্থী শব্দটি আর সাথে ব্যবহার করছি না। এই আন্দোলন এখন এই দেশের শিক্ষার্থী, চাকরিজীবী, শ্রমিক, কৃষক এবং আওয়ামী লীগ যাদেরকে তাচ্ছিল্য করে সেই টোকাইদের, এই দেশের সবচেয়ে বঞ্চিত মানুষদের আন্দোলনে পরিণত হয়েছে। এই আন্দোলন আমাদের গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন। আরো আমরা সহজ ভাষায় বলে ফেলি, এই আন্দোলন, এই লড়াই আরেকবার স্বাধীন হওয়ার লড়াই। আমাদেরকে পরাধীন জাতিতে পরিণত করা হয়েছে, কৃতদাসে পরিণত করা হয়েছে। ফলে যেটা হলো, আজকে সারা দেশে যে পরিস্থিতি দেখা গেল, আমার কাছে তো মনে হয় আমাদের স্বাধীনতা, আমাদের বিজয় আর খুব বেশি দূরে না। গতকাল গভীর রাতে একটা ভিডিও দিয়েছিলাম, মার্চ ফর জাস্টিস যে কর্মসূচি রাখা হয়েছিল সেটার প্রেক্ষাপটে। সেখানে স্পষ্টভাবে বলেছিলাম, লক্ষণ যা যা দেখা যাচ্ছে, যেখানে মা তার সন্তানকে জেলে যাওয়ার সময় পিঠ চাপড়ে দেয়, সেই দেশের মারা সন্তানদের বাধা দেবে না, বাধা দিয়ে রাখতেও পারবে না। তাই হলো। প্রেক্ষাপটে একটু খেয়াল করি, 266 এখন লাশের ট্যালি, অসংখ্য ছাত্র, অসংখ্য শ্রমিক মারা গেছে, হাজার হাজার আহত হয়েছে, শত শত চোখ হারিয়েছে, হাজার হাজার এখন জেলে আছে যাদের উপরে টর্চার করা হচ্ছে এবং বেছে বেছে জেলে নেওয়া হয়েছিল, ধারণা করা হচ্ছিল যারা আন্দোলন করেছে। মাঠে সেনাবাহিনী আছে, বিজিবি পুলিশ তো আছেই, সন্ধ্যায় কারফিউ আছে। এই পরিস্থিতিতে এর চেয়ে ভয়ের পরিবেশ কি হতে পারে? এই পরিস্থিতিতেও সারা দেশে নেমে এসেছে আন্দোলনকারীরা। আরো নতুন নতুন ডাইমেনশন যোগ হয়েছে, সেগুলো নিয়ে কথা বলতে চাই। আমি কয়েকটা হেডলাইন একটু পড়ি। সমন্বয়কদের আন্দোলন প্রত্যাহারের সিদ্ধান্ত না মেনে খুলনায় আন্দোলনকারী শিক্ষার্থীদের অবস্থান, পুলিশের সাথে সংঘর্ষ। খুলনায় ওই যে কতগুলো ছেলেকে দিয়ে চাপ দিয়ে ডিবি বসে থেকে প্রত্যাহার করিয়েছিল, খুলনায়ও কিছু হয়নি। আমরা বলছিলাম এসব ফালতু প্রত্যাহারকে কেউ পাত্তা দেবে না, কেউ পুছবে না। আমি ধাপে ধাপে আসব। ঢাকা এবং চট্টগ্রামে অনেক বড় ঘটনা ঘটেছে, সেগুলো নিয়ে কথা বলবো। বরিশালে মিছিলে পুলিশের দফায় দফায় লাঠিচার্জ, সাংবাদিক সহ আহত 20।
খুলনায় বিক্ষোভকারীদের পুলিশের বাধা, সংঘর্ষ। ঠাকুরগাঁয়ে শিক্ষার্থীদের ওপরে পুলিশের লাঠিচার্জ। সিলেটে শিক্ষার্থীদের পদযাত্রায় পুলিশের বাধা, সাউন্ড গ্রেনেড ও কাদানে গ্যাসের শেল ছুড়ে ছত্রভঙ্গ। চট্টগ্রামে আমরা অনেকে ভিডিও দেখেছি, হাজার হাজার শিক্ষার্থী জনতা চট্টগ্রাম আদালত এলাকা একরকম নিজেদের দখলে নিয়েছেন, তারা প্রতিবাদ করছেন এবং এই জাস্টিসের প্রতিবাদটা খুব গুরুত্বপূর্ণ। আমি আসবো সেটা কেন। ঢাকায় ঢাকা ইউনিভার্সিটি এলাকায় তারা চেষ্টা করছিলেন ওখান থেকে দিয়ে সুপ্রিম কোর্টে যাবেন, যেহেতু বাংলাদেশের এপেক্স কোর্ট ঢাকায়, এটা অনেক বেশি মনোযোগ পাওয়ার জায়গা। এখানে দোয়েল চত্বর ও হাইকোর্টের সামনে রাস্তায় বিক্ষোভকারীদের অবস্থান। এখানে অনেকগুলো অভাবনীয় কাণ্ড ঘটেছে। গ্রেফতার করা হয়েছিল কয়েকজনকে। সেখানে একটা পুচকে ছাত্রী, বয়সে কতই বা হবে, কি অসম সাহস নিয়ে, কি অসীম সাহস নিয়ে পুলিশের ট্রাক ধরে দাঁড়িয়েছিল। তারপর তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়। এরপর সেখানে আসেন আইনজীবী এবং শিক্ষক সবাই এবং আমাদের সিভিল সোসাইটির অ্যাক্টিভিস্টরা। সেখানে পুলিশের গাড়ি থেকে যাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল তাদেরকে বাধ্য করেছে ছেড়ে দেওয়ার জন্য। অভাবনীয় সব দৃশ্য হয়েছে আজ। একটা পর্যায়ে পুলিশের ব্যারিকেড ভেঙে সুপ্রিম কোর্টের প্রাঙ্গণে ঢুকে যায় বিক্ষোভকারীরা এবং সেখানে তারা অবস্থান নেয়, স্লোগান দেয়। আমরা খেয়াল করছি ওখানে আজকে বিজিবি ছিল, পুলিশ ছিল এবং কেউ কেউ চেষ্টা করেছে কিছু করার জন্য, কিন্তু আসলে আর হবে না। মানে এখন একটাই পথ বাকি আছে, আর 266 মেরেছেন। এবার আবারও বলি, 266 আসলে সংখ্যাটা সঠিক না, এটা অন্তত 5 গুণ, আমি 1000 বলি, এবার আপনাকে 10,000 মারতে হবে। পারবেন? তারপরও পারবেন না। ওই কথাটাই বলছিলাম, মানুষের ভয় ভাঙিয়ে দেয়া হয়েছে। আজকে বিভিন্ন ডাইমেনশন তৈরি হয়েছে। আর একটা গুরুত্বপূর্ণ ডাইমেনশন আমি যোগ করতে চাই, জনাব সলিমুল্লাহ খান আমাদের এই সময়ের একজন গুরুত্বপূর্ণ ইন্টেলেকচুয়াল, উনি আজ একটা বক্তৃতা করেছেন যেখানে উনি স্পষ্টভাবে এই সরকারের ক্ষমা চাওয়া তো চেয়েছেনই, পদত্যাগ চেয়েছেন। এই আন্দোলন এখন ওই দিকে চলে যাচ্ছে, এটা যাবেই নিশ্চিত ছিল। ছাত্রদের যেসব দাবি ছিল অন্তত এইসব হত্যাকাণ্ডের পরিপ্রেক্ষিতে সরকারের ক্ষমা চাওয়া, 2-3 জন মন্ত্রীকে চলে যাওয়া, এগুলোই সরকার অ্যাফোর্ড করতে পারে না। একটা স্বৈরাচার সরকার কোনোদিন জনদাবির কাছে এভাবে মাথা নোয়াবে না, সুতরাং তাকে আসলে সমূলে উৎপাটন করার দাবি ছাড়া আর কিছু থাকে না। আজও যে মার্চ ফর জাস্টিস করা হচ্ছে, এটা কি এরা জাস্টিস করবে বলে আমরা বিশ্বাস করি? শিক্ষার্থীরা বিশ্বাস করে? No way. এই বার্তা দিতে যাওয়া যে আমরা প্রত্যেককে খেয়াল রাখছি, ওই যে বিচারপতি তোমার বিচার করবে যারা আছে জেগেছে, সেই জনতা কথা আছে না, সেই জনতা। একটা বিচার বিভাগ আছে, একটা উচ্চ আদালত আছে, যারা আসলে সরকারের জাস্ট একটা অঙ্গে পরিণত হয়েছে। অথচ অন্তত উচ্চ আদালত আমাদের সাংবিধানিকভাবেও এখনো ফ্রি আছে। এইসব ঘটনা ঘটছে, এইসব ঘটনা আজকে ঘটে যাচ্ছে। এখন পর্যন্ত যেসব তথ্য সামনে এসছে সেসব নিয়েই
দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
যারা উৎসুক জনতা আছেন আপনারা দূরে চলে যান, কেউ গেটের সামনে আসবেন না।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সীমান্তে ফিরে যাওয়ার জন্য কিন্তু বিজেপিকে কিন্তু নিয়ে কিন্তু স্লোগান দিচ্ছেন এবং তাদের সঙ্গে কিন্তু হাইকোর্টের আইনজীবীরা কিন্তু রয়েছে।
বিজিবি চমৎকার, প্রশাসন চমৎকার, সারা বাংলা কারাগার, বাহ পুলিশ চমৎকার, স্বৈরাচারের পাহারাদার, বাহ পুলিশ চমৎকার, বাহ পুলিশ চমৎকার, বাহ পুলিশ চমৎকার, বাহ বিজিবি চমৎকার, বাহ প্রশাসন চমৎকার, এই সারা বাংলা কারাগার।
শিক্ষার্থীরা কিন্তু আজ কিন্তু হাইকোর্টের সামনে কিন্তু একটি কর্মসূচি ছিল, শিক্ষার্থীদের সেই কর্মসূচিতে কিন্তু শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে আলে পুলিশ কিন্তু তাদের কিন্তু গ্রেপ্তার করে। সেই পুলিশ গ্রেপ্তার করার পর কিন্তু হাইকোর্ট থেকে কিন্তু আইনজীবীরা কিন্তু ছুটে এসেছেন এবং তাকে কিন্তু আইনজীবীদের কিন্তু পুলিশকে কিন্তু বারবার প্রশ্ন করছেন কেন শিক্ষার্থীদের কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে। তারপর পরে কিন্তু শিক্ষার্থীদের নিয়ে কিন্তু আইনজীবীরা কিন্তু এখানে বিভিন্ন স্লোগান দেন এবং উত্তেজিত অবস্থায় কিন্তু পরিস্থিতি কিন্তু ছিল এবং এই মুহূর্তে কিন্তু সেখানে এই হাইকোর্টের সামনে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু মোতায়েন রাখা হয়েছে এবং বিজিবি কিন্তু এই মুহূর্তে কিন্তু হাইকোর্টের সামনে এসেছেন। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং বিজিবি সহ পুলিশের সদস্যদের কিন্তু এই মুহূর্তে কঠোর অবস্থান কিন্তু রয়েছেন এবং ভিতরে কিন্তু আইনজীবীদের সাথে কিন্তু মিছিল নিয়ে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু হাইকোর্টের ভিতরে কিন্তু প্রবেশ করছেন। আমরা সেটি দর্শক দেখানোর চেষ্টা করছি। হাইকোর্টের পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কিন্তু এই মুহূর্তে হাইকোর্টের সামনে কিন্তু বিজিবি মোতায়েন রাখা হয়েছে। বিজিবি এবং পুলিশ প্রথমে কিন্তু শিক্ষার্থীদের কিন্তু গ্রেপ্তার করলে এবং হাইকোর্টের সিনিয়র আইনজীবীদের বাধার মুখে পড়ে কিন্তু সেই শিক্ষার্থীদের কিন্তু আটক করতে কিন্তু হিমশিম খান এবং সকল শিক্ষার্থীদের কিন্তু সেভ করতে কিন্তু আইনজীবীরা ছুটে এসেছেন এবং তাদেরকে নিয়ে কিন্তু এই মুহূর্তে হাইকোর্টের ভিতরে কিন্তু প্রবেশ করছেন। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে হাইকোর্টের সামনে কিন্তু এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ এবং বিজিবির যে সতর্ক অবস্থান আমরা সেটি দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি। তারা কিন্তু সাধারণ মানুষ যারা আছে তাদেরকে কিন্তু সরে যাওয়ার জন্য বলছে।
কেউ এখানে থাকবেন না, আপনারা দূরে সরে চলে যান, কেউ এখানে আগাবেন না, প্লিজ, কেউ এখানে থাকবেন না, কেউ এদিকে থাকবেন না, আপনারা দূরে চলে যান, গেটটা ছাড়েন, কেউ এখানে থাকবেন না। যারা উৎসুক জনতা আছেন আপনারা দূরে চলে যান, কেউ গেটের সামনে আসবেন না, কেউ গেটের সামনে আসবেন না, আপনারা দূরে সরে চলে যান।
এই মুহূর্তে দর্শক দেখতে পাচ্ছেন যে হাইকোর্টের সামনে থেকে সাধারণ মানুষকে কিন্তু দূরে সরে যাওয়ার জন্য কিন্তু বলছে।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, নিঃশেষ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।